আসসালামু আলাইকুম, welcome back to my channel Irshad kitchen থেকে ইরশাদ বলছিলাম। আপনারা কেমন আছেন আপুরা? নিশ্চয়ই ভালো। আমি তো জানি না আপনারা কেমন আছেন, যাই হোক আশা রাখছি ভালোই আছেন। আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আমি কিন্তু আজকে একটু অন্যরকম রেসিপি দেখাবো। এই যে পুঁই শাক দিয়ে ইলিশ মাছের লেজ, কানসা আর মাথা থাকে, আর এই যে সাথে কিন্তু চিংড়ি মাছ, এই দুটো পদ দিয়ে তারপর কিন্তু আমি শাকের রেসিপিটি দেখাবো আজকে। এই যে প্রথমে আমি কিন্তু একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর পুঁই শাকগুলো কিন্তু ধুয়ে নিয়েছি, আর মাছগুলো কিন্তু লবণ মেখে ধুয়ে নিয়েছি। এই যে একটু লবণ দিয়ে তারপর পেঁয়াজটা কিন্তু ভেজে নিচ্ছি। আসলে আমিও কিন্তু এরকমভাবে কখনো ট্রাই করিনি, তবে এবার ট্রাই করেছি, কিন্তু ভালোই লেগেছিল খেতে। এখন এই যে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম পেঁয়াজটা ভাজা হলে, আর মরিচের গুঁড়ো দিয়ে দিব। এখন নেড়ে চেড়ে মশলাটাকে একটু হালকা কষিয়ে তারপর কিন্তু সামান্য একটু পানি অ্যাড করব। এই যে পানিটা দিলাম, তারপর কিন্তু ভালো করে মশলাটা আরও ভালোভাবে কষিয়ে নিব। আর এর মধ্যে সামান্য এক চা চামচ আদা রসুন পেস্ট দিয়েছিলাম। আর এখন কিন্তু চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর চিংড়ি মাছটা দেওয়ার অর্থ হলো, দেখা যায় বাড়ির বাচ্চারা থাকে তখন কিন্তু এই কাটা লেজের খেতে পারে না, তখন ওদের জন্য দেখা যায় চিংড়ি মাছটা দেওয়া হয়। আর হলো এই যে আমাদের জন্য পছন্দের মাথা ইলিশ মাছের লেজ, এগুলি খাওয়ার জন্য। তো দুই পদ দিয়ে যে রান্নলাম, তো কেমন লেগেছিল সেটা দেখলাম যে খেয়ে ভালোই লেগেছে। তো আপনারা এরকমভাবে কাটালা মাথাটা রান্না করলে বাচ্চাদের জন্য এভাবে চিংড়ি মাছ দিয়ে তারপর কিন্তু সাথে রান্না করতে পারেন, কোনো প্রবলেম নেই। এই যে এইভাবে কিন্তু আমি মাছটা কষিয়ে নিচ্ছি। আমি আরও সামান্য একটু পানি দিয়ে দিলাম এর মধ্যে। প্রায় 10 মিনিট ধরে আমি কিন্তু এই মাছগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি একসঙ্গে। এই কষানোটা হয়ে গেলে পরে তুলে নিলাম। এরপর কিন্তু ধুয়ে রাখা পুঁই শাকগুলো এখন আমি দিয়ে দিলাম মশলার মধ্যে। মশলার মধ্যে দিয়ে নেড়ে চেড়ে উল্টে পাল্টিয়ে আমি নেড়ে দিচ্ছি। দেখুন 5 মিনিট পর এই যে শাকের মধ্যে কিন্তু অনেকটাই পানি উঠে গিয়েছে। এবার ঢেকে দিলাম। আর এখানে কিন্তু ঢেকে 10 মিনিট রান্না করার পর আমি প্রায় 1 কাপের মতো পানি অ্যাড করলাম। আর পানিটা দেওয়ার পর কিন্তু প্রায় 10 মিনিট রান্না করলাম পর বলক উঠে গিয়েছে। তারপর কিন্তু এই যে কষিয়ে রাখা মাছগুলো আমি দিয়ে দিয়েছি এখানে। কষিয়ে রাখা মাছগুলো দেওয়ার পর আরও প্রায় 10-15 মিনিট আমি কিন্তু রান্নাটা করেছি। যে ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে।
তো এই যে হয়ে গেল আমার মাছ রান্নাটা। যারা এতক্ষণ ধরে কষ্ট করে দেখলেন তারা প্লিজ একটি লাইক দিয়ে দিবেন যদি ভালো।